নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি শেয়ার করে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে বা বাড়িতে যদি পুজো থাকে বা এমনি সময়ও আপনারা খুব সহজেই এই মিষ্টিটা বানিয়ে খেতে পারবেন। তো বাড়িতে বানিয়ে নিন সাবুদানার রসমালাই, খেতে কিন্তু দারুণ হয় আর খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। সাবুদানার রসমালাইয়ের জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি সাবু। মোটা দানার যে সাবুদানাটা পাওয়া যায় সেটাই আমি ইউজ করছি। আপনারাও চেষ্টা করবেন এই মোটা দানার সাবুদানাটা ব্যবহার করতে, ছোট দানাটা না করতে। তারপরে দেখুন আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তিন চারবার করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন একদম সামান্য একটু জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দেব। খুব বেশি পরিমাণে জল দিলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, তাই অল্প পরিমাণে আমি সাবুদানার পরিমাণ মতো অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, এক ঘন্টা দু ঘন্টার মতো, যাতে সাবুদানাটা ভালো মতো ভিজে যায়। তারপর একটা কড়াই এইদিকে নিয়ে নিয়েছি দুধ। দুধটা আমি গরম করে নিচ্ছি, হালকা করে একটু গরম করে নেব দুধটা। খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন বন্ধুরা এই রেসিপিটা। দেখুন আমার সাবুদানাটা ভিজে গেছে। এরপরে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও পেস্ট বানিয়ে নিতে পারেন। আমি এখানে ভালো করে ভিজে যাওয়ার পর হাত দিয়েই আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। জলটা অবশ্যই পরিমাণ মতো দেবেন, জল বেশি দিয়ে দিলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে। এরপরে দেখুন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি আমুল দুধ। আমুল দুধটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু ফ্লেমটা অফ করা আছে গ্যাসটা। দুধটা একটু ঠান্ডা হতে আমি দিয়ে দিচ্ছি আমুল দুধটা, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিয়েছি। অন করে দিয়ে দিলাম তিন চারটে এলাচ, মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে দুধটা আমি ফুটিয়ে নেব। আর এইদিকে যে সাবুদানার পেস্টটা বানিয়েছি ওটা আমি গোল গোল করে একটু শেপ দিয়ে দিচ্ছি। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, আপনারাও হাতে একটু ঘি লাগিয়ে নিলে হাতে আর এই পেস্টটা আটকে যাবে না। দেখুন এরকমভাবে ছোট ছোট বল করে নিয়েছি। এরকমভাবে আমি সবকটা বলই তৈরি করে নিয়েছি। এই বলগুলো কিন্তু দুধে দিলে একটু পরে ফুলে উঠবে, তাই আমি এরকম সাইজের রেখেছি। খুব ছোটও না, খুব বড়ও না, মিডিয়াম সাইজের রেখেছি। এরপরে দেখুন দুধের মধ্যে একটা একটা করে বলগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে আমি একটা হাতা দিয়ে নাড়িয়ে দেব। খুব হালকা হাতে নাড়াচাড়া করবেন। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছি। এরপরে হালকা হাতে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। অবশ্যই মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করবেন, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন বলগুলো কেমন ফুলে উঠেছে, ফুলে উঠে ওপরের দিকে ভেসে উঠেছে। এরকম কিছুক্ষণ পরে বলগুলো এরকম সেদ্ধ হয়ে গেলে ওপরের দিকে ভেসে উঠবে।
এরপরে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি যাতে দুধটা ভালো করে ফুটে ওঠে। দুধ যত ফুটবে তত কিন্তু দুধটা গাঢ় হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু খেতে ততই ভালো লাগবে। এরপর আমি মিষ্টির জন্য এখানে ব্যবহার করে নিচ্ছি বাতাসা। আপনারা চাইলে চিনি বা মিশ্রি বা মিল্ক মেডও ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধু বাতাসাই ব্যবহার করেছি। আপনাদের যেমন মিষ্টির পরিমাণ স্বাদ বুঝে সেরকম মিষ্টির পরিমাণটা ব্যবহার করবেন। চিনি বা বাতাসা যাই ইউজ করুন না কেন, যেরকম মিষ্টি লাগবে সেরকম ব্যবহার করবেন। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে ফুটতে ফুটতে। এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। আপনারা চাইলে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে তারপরেও খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে ঠান্ডা ঠান্ডা। যে কোনো পুজোর দিন বা নিরামিষ দিনে বা কোনো গেস্ট এলেও বাড়িতে কিন্তু বানিয়ে রাখতে পারেন এই মিষ্টিটা। খেতে কিন্তু দারুণ হয়, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন সাবুদানার রসমালাই। আমি এখানে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। ফুল রেসিপিটা যদি